বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সুধী, আসসালামু আলাইকুম। আমি BD 462536 sergeant Mezbah Uddin, সরবরাহ সহকারী, বাংলাদেশ বিমান বাহিনী। আমি গত 26 ফেব্রুয়ারি 1992 ইংরেজি হতে 5 মে 2005 ইংরেজি পর্যন্ত মোট 13 বছর 3 মাস বাংলাদেশ বিমান বাহিনীতে অত্যন্ত সততা ও দক্ষতা ও নিষ্ঠার সহিত চাকরি করার পর একটি গ্রুপের ষড়যন্ত্রে আমাকে চাকরি থেকে ডিসচার্জ করা হয়। আমাদের একই বাড়ির আমার দূরসম্পর্কের জ্যাঠাতো ভাই চট্টগ্রাম ফিল্ড ইউনিটের ভারপ্রাপ্ত এনসিও ফ্লাইট সার্জেন্ট মোজাম্মেল সহ আমার ভারপ্রাপ্ত এনসিও ফ্লাইট সার্জেন্ট দেলোয়ার এবং ওয়ারেন্ট অফিসার রফিক আমার বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র করতে থাকলে আমি বিষয়টি ভারপ্রাপ্ত কর্মকর্তা ফ্লাইট লেফটেন্যান্ট আজিজ খান লজিস্টিক স্যারকে জানাই। আজিজ স্যার আমাকে অধিনায়ক স্যার বরাবর আবেদন করতে বললে আমি গত 24 জুন 1995 ইংরেজি চট্টগ্রামের রক্ষণাবেক্ষণ শাখার অধিনায়ক স্যার বরাবর একটি সাধারণ আবেদন করি। আবেদনটি নিয়ে অধিনায়ক উইং কমান্ডার আখতারুজ্জামান স্যার সরবরাহ বহরে আসলে flight sergeant Delwar, flight sergeant Mozammel এবং ওয়ারেন্ট অফিসার রফিক আমার বিরুদ্ধে মিথ্যা কথা বলেন যে আমি নাকি জামাত শিবির করি, আমি নাকি ইসলামী জঙ্গি ইত্যাদি। এবং ফ্লাইট সার্জেন্ট দেলোয়ার আমি বাসায় পড়ার জন্য বিমান বাহিনীর পাঠাগার থেকে নেওয়া একটি ইসলামী বই আমার ড্রয়ার থেকে নিয়ে অধিনায়ক স্যারকে দেখান। ফ্লাইট সার্জেন্ট মোজাম্মেল অধিনায়ক স্যারকে বলেন, আমি নাকি আমার এলাকাতে নিজেকে উইং কমান্ডার পরিচয় দিয়েছি, আর্মির অবসরপ্রাপ্ত হাবিলদারকে বাজারে দেখে সালাম দিইনি, আমার বিরুদ্ধে নাকি ফিল্ড ইউনিটে অনেক অভিযোগ আছে, আমাকে বাঁচাতে গিয়ে নাকি উনি যে লিস্ট ছিঁড়েছেন সেই লিস্টে আরও অনেক অপরাধীর নাম ছিল ইত্যাদি। সেদিন আমি অফিস থেকে বাসায় যাওয়ার পথে ফ্লাইট সার্জেন্ট মোজাম্মেলের সাথে দেখা হলে বলি যে আমি কোন হাবিলদারকে সালাম দিইনি। সে চেহারায় খুব দুঃখ নিয়ে বলে যে হ্যাঁ, বাজারের পূর্ব পাশের হাবিলদার অমুককে তুমি বাজারে দেখে সালাম দাওনি, সে আমাকে বলেছে। আমি বলি যে আমি কার কাছে নিজেকে উইং কমান্ডার পরিচয় দিয়েছি? সে বলে আমি তোমাকে প্রশ্রয় দিচ্ছি, এগুলো যাতে উনারা বলতে না পারে সেই জন্য এগুলো বলেছি। পরদিন flight sergeant Mozammel, flight sergeant Delwar এবং ওয়ারেন্ট অফিসার রফিক আমাকে বিভিন্ন ভয়ভীতি দেখিয়ে মেডিকেল স্কোয়াড্রন পাঠায়। আমি যেতে না চাইলে ফ্লাইট সার্জেন্ট মোজাম্মেল বলে, মেডিকেল যাও, ওইখান থেকে আসলে বিচার হবে, আমি ঘাঁটি অধিনায়ক স্যারকে এবং এয়ার হেডকোয়ার্টারে রিপোর্ট পাঠাচ্ছি ইত্যাদি। এরপরও যেতে না চাইলে ফ্লাইট সার্জেন্ট মোজাম্মেল বলে, আরে কত লোক চাকুরিতে তাদের বউকে মেরে ঠ্যাং ভেঙে দিচ্ছে না, আমরা তাদের বিচার করতেছি না, তারা চাকরি করতেছে না, কি হয়েছে, যাও ইত্যাদি। মেডিকেল থেকে ডাক্তার আমাকে অফিসে ফেরত পাঠালে ডাক্তারের রুম থেকে বের হওয়ার সাথে সাথে ফ্লাইট সার্জেন্ট মোজাম্মেলের একজন সহকারী বলে যে আপনার জ্যাঠাতো ভাই যেটা বলে সেটাই করেন, আপনি পরদিনও ডাক্তারের কাছে যান। এই কথা বলতে বলতে সে আমার সাথে সাথে অফিস পর্যন্ত আসে। পরদিন flight sergeant Mozammel, flight sergeant Delwar এবং ওয়ারেন্ট অফিসার রফিক আবার আমাকে বিভিন্ন ভয়ভীতি দেখিয়ে ও এসকর্ট দিয়ে জোরপূর্বক মেডিকেলে পাঠায়। সেখান থেকে ডাক্তার আমাকে বিএনএস পতেঙ্গায় মানসিক ব্যাধি ওয়ার্ডে পাঠালে ডাক্তার 17/7/95 ইংরেজি থেকে 12/8/95 ইংরেজি পর্যন্ত কোনো প্রকার ওষুধ ছাড়া ভর্তি করে রাখেন। ডাক্তার সবকিছু বোঝার পর তাদেরকে বিএনএস হাসপাতালে ডেকে নিয়ে গেলে তারা ডাক্তারকে বলে যে আমি নাকি জামাত শিবির করি, আমি নাকি ইসলামী জঙ্গি ইত্যাদি। ডাক্তার তাদেরকে আমার ব্যক্তিগত আলমারির তালা ভেঙে জিনিসপত্র তল্লাশি করার নির্দেশ দিলে তারা ঘাঁটি নিরাপত্তা কর্মকর্তা ফ্লাইট লেফটেন্যান্ট এনামুল হক স্যারকে সহ নিয়ে আমার আলমারির তালা ভেঙে জিনিসপত্র সব তছনছ করলে সেখানে একটি কোরআন শরীফের তফসির পান, একটি ছোট হোমিও ওষুধের খালি শিশি পান এবং সেগুলো নিয়ে ডাক্তারকে দেখান। ডাক্তার সব বুঝতে পেরে আমি খুবই ভালো এবং জাস্ট অবজারভেশন কথা লিখে ছেড়ে দেন।
এরপর আমি অ্যাডভান্স ট্রেনিং করার জন্য ট্রেনিং উইংয়ে চলে যাই এবং ট্রেনিংয়ের শেষের দিকে আমাকে একদিন ফিল্ড ইউনিটে ডেকে নিয়ে যাওয়া হয়। সেখানে বিভিন্ন প্রশ্নের উত্তর এর পর রাত 10টায় আমাকে চলে যেতে বললে আসার পথে গুটগুটে অন্ধকারের মধ্যে হঠাৎ দুইটি বিকট শব্দ শুনতে পাই। ভয় দেখানোর জন্য কোনো শব্দ না অন্য কোনো শব্দ ছিল আমি নিশ্চিত ছিলাম না। পরদিন সকালে ট্রেনিং উইংয়ের একটি রুমে ফিল্ড ইউনিটের অধিনায়ক স্যার আমাকে বলেন যে, মেজবা, আপনাকে আমরা চট্টগ্রাম ঘাঁটিতে বদলি করাতে চাই। আমি বলি যে, স্যার, আমি তো চট্টগ্রাম চাকরি করেছি, এবার অন্য ঘাঁটিতে চাকরি করতে চাই। স্যার আমাকে সূরা কাফিরুন এবং দোয়া কুনুত পড়তে বললে আমি পড়ার পর স্যার আবার আমাকে বলেন যে, আপনি কি চট্টগ্রামে চাকরি করতে পারবেন না? আমি অন্য ঘাঁটিতে চাকরি করতে চাওয়ার কথা জানালে স্যার আমাকে বিভিন্ন থ্রেট দিয়ে চলে যান। ট্রেনিং শেষে ঢাকার 201 এমইউতে আমাকে বদলি করা হলে সেখানেও তাদের লোকজন বিভিন্ন ক্ষতি, হয়রানি, মানহানি এবং যাতে আমি এগুলো জানাতে না পারি সেই জন্য দুদিন পর পর বিভিন্ন ইউনিটে বদলি করতে থাকলে 28 সেপ্টেম্বর 96 ইংরেজি অধিনায়ক স্যার বরাবর আরেকখানা আবেদন করি। অধিনায়ক স্যার আমার আবেদন এবং সকল প্রমাণপত্র এয়ার হেডকোয়ার্টার পাঠান। এয়ার হেডকোয়ার্টার মেডিকেল ডাইরেক্টরিতে ডিএমএস এয়ার এবং চট্টগ্রাম ঘাঁটিতে চিঠি দেন। 2 ডিসেম্বর 96 ইংরেজি এয়ার হেডকোয়ার্টার থেকে উইং কমান্ডার কলিমুল্লাহ স্যার অধিনায়ক 201 এমইউ স্যার বরাবর আমি কেমন তা জানতে চেয়ে চিঠি পাঠান। 16 জানুয়ারি 97 ইংরেজি অধিনায়ক 201 এমইউ এয়ার কমোডর সৈয়দ শফিউজ্জামান স্যার, যিনি তারেক জিয়া স্যারের ভাইরা, তিনি আমি খুবই ভালো এবং আমি অন্যায় বিচার চাই মর্মে এয়ার হেডকোয়ার্টার বরাবর একটি জবাব পাঠান। উনার ভাষায়, he insist on his case of redress of grievances. His professional knowledge and experiences are good and acceptable. 26 October 98 ইংরেজি আমার ডিজিএফআইতে বদলির চিঠি আসে। 27 অক্টোবর 98 ইংরেজি 201 এমইউর অধিনায়ক গ্রুপ ক্যাপ্টেন গোলাম কুদ্দুস স্যার আমি কাহাকে দরে ডিজিএফআইতে বদলি এনেছি এবং বিচার চাওয়ার সেই আবেদনপত্র প্রত্যাহার করার জন্য সারাদিন আমাকে উনার রুমে আটকে। অক্টোবর 98 ইংরেজি তিনি ঢাকা সিএমএইচ এর মানসিক ব্যাধি ওয়ার্ডে মিথ্যা কথা লিখে একটি চিঠি পাঠান এবং আমাকে ডিজিএফআইতে না পাঠিয়ে উনার এলাকা সিলেটের কর্পোরাল ফরিদকে পাঠান। ফরিদ আমার জুনিয়র ছিল। 3/1/99 ইংরেজি থেকে 17/2/99 ইংরেজি পর্যন্ত আমাকে ঢাকা সিএমএইচ এর মানসিক ব্যাধি ওয়ার্ডে কোনো প্রকার ওষুধ ছাড়া ভর্তি করে রাখার পর সাইকিয়াট্রিস্ট কর্নেল সাজ্জাদ স্যার এবং কর্নেল ইকরামুল লতিফ স্যার আমি খুবই ভদ্র, নম্র, বৈশ্য, মিশুক এবং খুবই ভালো ছেলে ইত্যাদি মন্তব্য লিখে হাসপাতাল থেকে ডিসচার্জ করেন। 23/2/99 ইংরেজি আমাকে বিমান বাহিনীর এএমআই এর সাইকিয়াট্রিস্ট গ্রুপ ক্যাপ্টেন নুরুল আজিম স্যারের নিকট পাঠালে তিনিও আমাকে খুবই ভালো ছেলে এবং ফিট ফর সার্ভিস সার্টিফিকেট দেন। আমি অন্যায়ের কোনো বিচার তো পাই নাই, বরং বিভিন্ন হয়রানির শিকার হয়েছি। গত 24 জুন 2001 ইংরেজি চট্টগ্রাম ঘাঁটির সরবরাহ বহরে আমাকে আবার বদলি করা হলে আবারও আমাকে হয়রানি ও ষড়যন্ত্রের শিকার হতে হয়। আমার ভারপ্রাপ্ত ওয়ারেন্ট অফিসার ফাপনাইজার বাড়ি BD 456558, warrant officer Majedul Hossain, aircraft fitter, পূর্বের এসব কারণে আমাকে পূর্ব থেকে ভালো চোখে দেখতেন না। তিনি ক্ষমতাসীন সরকারের মন্ত্রীর ক্ষমতা বলে বেশ দাপটের সহিত চাকরি করতেন এবং ধরাকে সরা জ্ঞান করতেন। 2004 ইংরেজি সালে আমার একটি অপারেশন হওয়ায় অফিসে আমার কম উপস্থিতি হয়। ওয়ারেন্ট অফিসার মাজেদ অধিনায়ক স্যারকে ষড়যন্ত্রমূলকভাবে বলেন যে আমি নাকি ডিউটি অ্যাভয়েড করার জন্য শুধু শুধু সিক রিপোর্ট করি, মাসের মধ্যে 15 দিনও কাজ করি না এবং 2004 ইংরেজি সনে আমি নাকি মাত্র 118 দিন কাজ করেছি ইত্যাদি।
আমি পুরো বছরের কাজের এবং সিক রিপোর্ট করার হিসেব স্যারদেরকে জানানোর পর ওয়ারেন্ট অফিসার মাজেদ আমার উপর আরও বেশি ক্ষিপ্ত হয়ে উঠে। সেই হিসেবে দেখা যায় আমি নিজ থেকে মাত্র একদিন সিক রিপোর্ট করেছি এবং ওয়ারেন্ট অফিসার মাজেদ আমার অফিসে কাজ করার দিনকেও সিক রিপোর্ট হিসেবে গণনা করে দেখিয়েছেন। 6 অক্টোবর 2004 ইংরেজি পারিবারিক রেশন ভাউচার সাইন করানোর জন্য ওয়ারেন্ট অফিসার মাজেদ স্যারের নিকট নিয়ে গেলে উনি ভাউচারটিতে সেপ্টেম্বর মাসের শেষের দিকে তারিখ লিখা দেখে ক্ষিপ্ত হয়ে উঠেন এবং সাইন করে ভাউচারটি দিবেন না একথা বলে নিজের কাছে রেখে দেন। আমি বিনয়ের সাথে বলি যে, স্যার, এটা তো অসুবিধা হওয়ার কথা না, তবুও আপনি বললে আমি তারিখটি কেটে পরিবর্তন করে দিই অথবা নতুন একটি ভাউচার তৈরি করে দিই। এর 2 দিন পর উনি আমার বিরুদ্ধে বিভিন্ন মিথ্যা অভিযোগ উত্থাপন করে আমাকে 3 দিন অধিনায়ক স্যারের অফিসে বসিয়ে রাখার পর বোর্ড গঠিত হবে এই কথা বলে আমাকে অফিসে চলে যেতে বলেন। আমি আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ উত্থাপনের প্রতিকার ও সুবিচার প্রার্থনা করে ঘাঁটি অধিনায়ক স্যার বরাবর পাঁচটি আবেদন করলে ভারপ্রাপ্ত কর্মকর্তা উইং কমান্ডার শেখ জামাল আক্তার স্যার, তিনি শেখ পরিবারের লোক হওয়ায় আমার একটি আবেদনও ঘাঁটি অধিনায়ক স্যার বরাবর না পাঠিয়ে ওয়ারেন্ট অফিসার মাজেদের কথায় আমার বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক এয়ার হেডকোয়ার্টারে অ্যাডমিট অর্ডার পাঠান এবং মেডিকেল থেকে অ্যাম্বুলেন্স ডেকে এনে সার্জেন্ট শামসুল এবং সার্জেন্ট নুরনবীকে এসকর্ট নিয়োগ করে আমাকে জোরপূর্বক মেডিকেল পাঠান। ডাক্তার স্যার আমাকে অফিসে ফেরত পাঠান এবং সেদিনই বৃহস্পতিবার ঈদের ছুটিতে অফিস বন্ধ হয়ে যায়। আমি কর্তৃপক্ষের অনুমতিক্রমে সপরিবারে বহির্বেশ থাকতাম এবং অফিসের বাসে হালিশহর বাসায় যাওয়ার পথে বাসে সবাই বলাবলি করতে শুনি যে সার্জেন্ট মেজবাকে অ্যাডমিট অর্ডার পাঠিয়ে চাকরি থেকে বের করে দিচ্ছে এবং সেন্ট্রাল রেজিস্ট্রির লোকজনও বলতে থাকে যে ওয়ারেন্ট অফিসার মাজেদ এসেছিল সার্জেন্ট মেজবার ব্যাপারে এয়ার হেডকোয়ার্টার থেকে কোনো চিঠি এসেছে কিনা জানতে।
29 অক্টোবর 98 ইংরেজি তিনি ঢাকা সিএমএইচ এর মানসিক ব্যাধি ওয়ার্ডে মিথ্যা কথা লিখে একটি চিঠি পাঠান এবং আমাকে ডিজিএফআইতে না পাঠিয়ে উনার এলাকা সিলেটের কর্পোরাল ফরিদকে পাঠান। 3/1/99 ইংরেজি থেকে 17/2/99 ইংরেজি পর্যন্ত আমাকে ঢাকা সিএমএইচ এর মানসিক ব্যাধি ওয়ার্ডে কোনো প্রকার ওষুধ ছাড়া ভর্তি করে রাখার পর সাইকিয়াট্রিস্ট কর্নেল সাজ্জাদ স্যার এবং কর্নেল ইকরামুল লতিফ স্যার আমি খুবই ভদ্র, নম্র, বৈশ্য, মিশুক এবং খুবই ভালো ছেলে ইত্যাদি মন্তব্য লিখে হাসপাতাল থেকে ডিসচার্জ করেন। 23/2/99 ইংরেজি আমাকে বিমান বাহিনীর এএমআই এর সাইকিয়াট্রিস্ট গ্রুপ ক্যাপ্টেন নুরুল আজিম স্যারের নিকট পাঠালে তিনিও আমাকে খুবই ভালো ছেলে এবং ফিট ফর সার্ভিস সার্টিফিকেট দেন। আমি অন্যায়ের কোনো বিচার তো পাই নাই, বরং বিভিন্ন হয়রানির শিকার হয়েছি। এরপর গত 24 জুন 2001 ইংরেজি চট্টগ্রাম ঘাঁটির সরবরাহ বহরে আমাকে আবার বদলি করা হলে আবারও আমাকে হয়রানি ও ষড়যন্ত্রের শিকার হতে হয়। আমার ভারপ্রাপ্ত ওয়ারেন্ট অফিসার পাবনায় যার বাড়ি BD 456558 warrant officer Mazedul Hossain, aircraft fitter, পূর্বের এসব কারণে আমাকে পূর্ব থেকে ভালো চোখে দেখতেন না। তিনি ক্ষমতাসীন সরকারের মন্ত্রীর ক্ষমতা বলে বেশ দাপটের সহিত চাকরি করতেন এবং ধরাকে সরা জ্ঞান করতেন।
2004 ইংরেজি সালে আমার একটি অপারেশন হওয়ায় অফিসে আমার কম উপস্থিতি হয়। ওয়ারেন্ট অফিসার মাজেদ অধিনায়ক স্যারকে ষড়যন্ত্রমূলকভাবে বলেন যে আমি নাকি ডিউটি অ্যাভয়েড করার জন্য শুধু শুধু সিক রিপোর্ট করি, মাসের মধ্যে 15 দিনও কাজ করি না এবং 2004 ইংরেজি সনে আমি নাকি মাত্র 118 দিন কাজ করেছি ইত্যাদি। আমি পুরো বছরের কাজের এবং সিক রিপোর্ট করার হিসেব স্যারদেরকে জানানোর পর ওয়ারেন্ট অফিসার মাজেদ আমার উপর আরও বেশি ক্ষিপ্ত হয়ে উঠে। সেই হিসেবে দেখা যায় আমি নিজ থেকে মাত্র একদিন সিক রিপোর্ট করেছি এবং ওয়ারেন্ট অফিসার মাজেদ আমার অফিসে কাজ করার দিনকেও সিক রিপোর্ট হিসেবে গণনা করে দেখিয়েছেন। 6 অক্টোবর 2004 ইংরেজি পারিবারিক রেশন বাউচার সাইন করানোর জন্য ওয়ারেন্ট অফিসার মাজেদ সাহেবের নিকট নিয়ে গেলে উনি বাউচারটিতে সেপ্টেম্বর মাসের শেষের দিকে তারিখ লিখা দেখে ক্ষিপ্ত হয়ে ওঠেন এবং সাইন করে বাউচারটি দিবেন না এই কথা বলে নিজের কাছে রেখে দেন। আমি বিনয়ের সাথে বলি যে, স্যার, এটা তো অসুবিধা হওয়ার কথা না, তবু আপনি বললে আমি তারিখটি কেটে পরিবর্তন করে দিই অথবা নতুন একটি বাউচার তৈরি করে দিই। এর 2 দিন পর উনি আমার বিরুদ্ধে বিভিন্ন মিথ্যা অভিযোগ উত্থাপন করে আমাকে 3 দিন অধিনায়ক স্যারের অফিসে বসিয়ে রাখার পর বোর্ড গঠিত হবে এই কথা বলে আমাকে অফিসে চলে যেতে বলেন। আমি আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ উত্থাপনের প্রতিকার ও সুবিচার প্রার্থনা করে ঘাঁটি অধিনায়ক স্যার বরাবর পাঁচটি আবেদন করলে অধিনায়ক ভারপ্রাপ্ত কর্মকর্তা উইং কমান্ডার শেখ জামাল আক্তার স্যার, তিনি শেখ পরিবারের লোক হওয়ায় আমার একটি আবেদনও ঘাঁটি অধিনায়ক স্যার বরাবর না পাঠিয়ে ওয়ারেন্ট অফিসার মাজেদের কথায় আমার বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক এয়ার হেডকোয়ার্টারে অ্যাডমিন অর্ডার পাঠান এবং মেডিকেল থেকে অ্যাম্বুলেন্স ডেকে এনে সার্জেন্ট শামসুল এবং সার্জেন্ট নূর নবীকে এসকর্ট নিয়োগ করে আমাকে জোরপূর্বক মেডিকেল পাঠান। ডাক্তার স্যার আমাকে অফিসে ফেরত পাঠান এবং সেদিনই বৃহস্পতিবার ঈদের ছুটিতে অফিস বন্ধ হয়ে যায়। আমি কর্তৃপক্ষের অনুমতিক্রমে সপরিবারে বহির্বাস থাকতাম এবং অফিসের বাসে হালিশহর বাসায় যাওয়ার পথে বাসে সবাই বলাবলি করতে শুনি যে সার্জেন্ট মেজবাকে অ্যাডমিন অর্ডার পাঠিয়ে চাকরি থেকে বের করে দিচ্ছে এবং সেন্ট্রাল রেজিস্ট্রির লোকজনও বলতে থাকে যে ওয়ারেন্ট অফিসার মাজেদ এসেছিল, সার্জেন্ট মেজবার ব্যাপারে এয়ার হেডকোয়ার্টার থেকে কোনো চিঠি এসেছে কিনা জানতে। আমি বৃহস্পতিবার রাতে ঈদের বন্ধের মধ্যে ঢাকা বেড়াতে যাই এবং পরদিন শুক্রবার তেজগাঁও সার্জেন্ট মেস মসজিদে রমজানের শেষ শুক্রবারের জুমার নামাজ আদায় করতে যাই। মসজিদে যাওয়ার পথে উইং কমান্ডার শেখ জামাল আক্তার স্যার উনার দুই মেয়েকে নিয়ে ঈদ শপিং এ যাওয়ার পথে আমাকে দেখেন এবং বাসায় গিয়ে চট্টগ্রাম অফিসে ফোন করে বলেন, আমার বাসায় পিয়ন পাঠিয়ে যেন আমার বাসা থেকে ফোন করিয়ে জরুরি ভিত্তিতে আমাকে চট্টগ্রাম চলে যেতে বলে। পরে পিয়নরা আমাকে এসব বলে। জুমার নামাজ শেষে দেখি মসজিদের বাইরে মাননীয় বিমান বাহিনীর প্রধান sir air vice marshal Fakhrul Azam sir মুসল্লিদের সাথে কুশল বিনিময় করছেন। আমি স্যারের সামনে পড়লে স্যারকে সালাম করি। ওইখান থেকে ওয়ারেন্ট অফিসার মাজেদের এক লোক মাজেদকে বলে, সার্জেন্ট মেজবা ঢাকা এসেছে এবং চিফ স্যারের সাথে সাক্ষাৎ করেছে। ঈদের বন্ধের পর জানতে পারি যে আমার বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক পাঠানো সেই অ্যাডমিন অর্ডারটি এয়ার হেডকোয়ার্টার থেকে চট্টগ্রাম ঘাঁটিতে ফেরত পাঠানো হয়েছে এবং একটি তদন্ত পরিষদ গঠিত হয়েছে। প্রহসনমূলক সেই তদন্ত পরিষদের সভাপতি ছিলেন স্কোয়াড্রন লিডার মনিরুজ্জামান জিডিপি এবং সদস্য ছিলেন ওয়ারেন্ট অফিসার রফিকুল ইসলাম GS-1। আমি সকল প্রমাণপত্র বোর্ডে জমা দেওয়ার পর সভাপতি স্যার আমাকে মানসিক রোগী বানানোর ষড়যন্ত্র করেন এবং 7 ডিসেম্বর 2004 ইংরেজি জোরপূর্বক আমাকে চট্টগ্রাম সিএমএইচ এর মানসিক রোগের ডাক্তারের নিকট পাঠান। মানসিক রোগ বিশেষজ্ঞ স্যার আমাকে এগুলো প্রশাসনিক ব্যাপার, এগুলো মুখে বলে এবং লিখে কোনো প্রকার ওষুধ ছাড়া আমাকে ঘাঁটিতে ফেরত পাঠান।
9 ডিসেম্বর 2004 ইংরেজি বোর্ডের প্রেসিডেন্ট স্যার আমাকে আবার জোরপূর্বক মানসিক ব্যাধি ওয়ার্ডে পাঠালে ডাক্তার কোনো প্রকার ওষুধ ছাড়া 9/12/2004 ইংরেজি থেকে 1/1/2005 ইংরেজি পর্যন্ত ভর্তি করে রাখার পর আমি খুবই ভালো এবং জাস্ট অবজারভেশন লিখে ছেড়ে দেন। উপরে উল্লেখিত এই সকল কথাগুলো লিখেই আমি বোর্ডের প্রেসিডেন্ট স্যারকে 26 পাতার একটি স্টেটমেন্ট দিই। বোর্ডের প্রেসিডেন্ট স্যার আমার স্টেটমেন্টটি রেখে উনার নিজের ইংরেজিতে লেখা মিথ্যা এবং ষড়যন্ত্রমূলক আরেকটি স্টেটমেন্টে আমার দস্তখত নেওয়ার জন্য মারমুখী হয়ে জোর জবরদস্তি করতে থাকেন। আমি সেই স্টেটমেন্টে সাইন না করলে তিনি আমাকে বলেন, "যা, তোর কোনো স্টেটমেন্টই লাগবে না, স্টেটমেন্ট ছাড়াই তোকে আমি চাকরি থেকে কিক আউট করবো।" উল্লেখ্য যে আমাকে হাসপাতাল থেকে ছাড়ার একদিন পর চিফ স্যারের চট্টগ্রাম ঘাঁটির বার্ষিক পরিদর্শন অনুষ্ঠিত হয় এবং 1 জানুয়ারি আমার বোর্ড শেষ হয়। আরও উল্লেখ্য যে আমার বিরুদ্ধে অ্যাডমিন অর্ডার ও বোর্ড এয়ার হেডকোয়ার্টারে পাঠানোর সময় ঘাঁটি অধিনায়ক ছিলেন এয়ার কমোডোর লিয়াকত আলী স্যার এবং এর পর পর তিনি বিদেশ চলে যান। বোর্ড শেষ হওয়ার প্রায় 4 মাস পর তিনি বিদেশ থেকে এসে সহকারী বিমান বাহিনী প্রধান প্রশাসন হন এবং তিনি 13 বছর 3 মাস চাকরি করার পর কোনো কিছু ছাড়াই আমাকে চাকরি থেকে ডিসচার্জ করেন। ডিসচার্জের পর এয়ার কমোডোর লিয়াকত আলী স্যারের বাসায় স্যারকে প্রমাণপত্র বোর্ডে জমা দেওয়ার কথা জানাই। মধ্যাহ্ন ভোজের দাওয়াতে এয়ার কমোডোর শফিউজ্জামান স্যার আসলে স্যারকে গেট থেকে নিয়ে লিয়াকত স্যার চলে যান। যাওয়ার সময় শফিউজ্জামান স্যার লিয়াকত স্যারকে আমার বিরুদ্ধে বিষয়গুলো উনি জানতেন বলে জানান। এরপর লিয়াকত স্যারের কথায় শফিউজ্জামান স্যারের স্ত্রী শফিউজ্জামান স্যারকে নিয়ে চলে যান।